আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে।
এই যে, এই যে শুনছেন?
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকেই। বাইরে এত বৃষ্টি হচ্ছে, আপনি ভেতরে চলে আসুন।
ভিতরে মানে আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে। আপনি তো এতক্ষণ ধরে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে ভিজছেন।
না না, মানে এখানটায় একটু জলের ঝাপটা কম তো, তাই দাঁড়ালাম আর কি।
বেশ, চলে আসুন। আসুন আসুন। এ হে, একেবারে ভিজে গেছেন দেখছি। একে শীতকাল, তারপর হঠাৎ বৃষ্টি, সঙ্গে ছাতাও রাখেন না দেখছি। এই নিন, আপাতত এই তোয়ালে দিয়ে মাথাটা মুছে নিন।
না না ঠিক আছে, এ বৃষ্টি একটু ধরে এলে আমি চলে যাব।
হ্যাঁ, সে তো যাবেনই, আপাতত মাথাটা একটু মুছে নিন।
থাক না।
নিন বলছি।
আরে আরে আপনি তো ভালো শাসন করতে পারেন। তাই বৃষ্টির মধ্যে আমাকে জানলা দিয়ে ভেতরে ডাকলেন। বাড়িতে আর কেউ আছে তো?
নিশ্চয়ই আছে, আমার জুলু, আমার পুষু।
ঝুলু পশু আপনার সন্তান?
হ্যাঁ, আমার কুকুর আর বিড়াল সন্তান।
বা বাবা। আর মানুষ মানে আপনি একা থাকেন?
কেন বলুন তো, একাকিত্বের সুযোগ নেবেন নাকি?
আমি সাগর, অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি ফিরবো বলে এই পথ দিয়ে ফিরছিলাম। আর বৃষ্টিটা এমন হঠাৎ এলো যে।
আমি নদী, ভয় পাবেন না, সাগরে মিশে যাওয়া নদী আমি নই। আমি এমনিই নদী, শীর্ণ, সূক্ষ্ম, স্রোতহীন। দেখেছেন, আপনি সেই থেকে ভিজে পোশাকে দাঁড়িয়ে আছেন আর আমি বক বক করেই যাচ্ছি। কিন্তু আপনাকে পরবার জন্য যে কি দিই। আচ্ছা, আপনি দাঁড়ান, আমি একটু আসছি।
থাক না নদী, ব্যস্ত হবেন না, বৃষ্টি কমে আসছে, শীতের বৃষ্টি তো এক্ষুনি বন্ধ হয়ে যাবে আর আমি চলে যাব।
হ্যাঁ যাবেন, একটু অপেক্ষা করুন, আমি যাব আর আসব। এই যে সাগরবাবু, এই নিন, এই পাজামা পাঞ্জাবিটা পরে নিন। ওই সামনে ওয়াশরুম, আপনি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিন, আমি বরং একটু চা বসাই।
বাহ, খুব সুন্দর পাঞ্জাবিটা তো আপনার নিজের হাতে বানানো বুঝি?
কি করে বুঝলেন বলুন তো?
এতে নদীর রং দেখলাম যে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, বানিয়ে দিয়েছিলাম তাকে। যাওয়ার সময় এইটাই শুধু রেখে গেছে।
সরি, আমি আসলে
না ঠিক আছে, আপনি চেঞ্জ করুন, আমি চা আনি।
বাহ, চাটা তো খুব সুন্দর বানিয়েছেন নদী। কিছু যদি মনে না করেন।
সাথীটি ছেড়ে গেছে কেন, তাই তো?
না মানে
জানেন, আমি গান নিয়ে বাঁচি, গান গাই, অন্তরে জড়াই, এদিক ওদিকে গেয়ে বেড়াই। কখনো পাহাড়ে ছুটে গিয়ে গান শুনিয়ে আসি, কখনো সমুদ্রে। সে একদিন বললে, এভাবে সংসার হয় না, সংসাজা হয়।
আপনি গান করেন? বাহ,
আপনি ভালোবাসেন বুঝি?
ভালোবাসি কি বলছেন, বলুন উন্মাদ। আমি অফিসে ডুব দিয়ে বাঁশিতে মন দিই, পিয়ানোয় বসে দুঃখ মুছে সুখ বাজাই, সেতারে আনন্দ বাঁধি। আর তাই আমার তাই আমার সাথীটিও আমাকে কর্তব্যে অবহেলা করার জন্য দায়ী করে, বলা ভালো কোর্টে মানসিক নির্যাতনের মামলা ঠুকে চলে গেছে।
সে কি, আপনিও?
একদিন বলল, আমার অনেক টাকা চাই, আমার মস্ত বড় গাড়ি চাই, সোনা চাই, স্বর্গ চাই।
তারপর
আমি সুরে সুরে ওকে কাছে টানতে চাইলাম।
সুরের স্বর্গ পেল না কিছুতে নিশ্চয়ই।
তার নাম যে নদী নয়।
এই দেখুন, বকবক করে আপনার চাটা ঠান্ডা করিয়েই দিলাম। আপনি বসুন, আমি আর এক কাপ চা করে আনি।
থাক না নদী, আপনি বসুন, একটু কথা বলি, একটা গান শোনাবেন?
আমার গান শুনবেন?
হুম।
কিন্তু আমি তো আর কোনো মানুষকে গান শোনাই না।
সে কি,
ভোরবেলায় যে পাখিরা আমার উঠোনে আসে তাদের শোনাই, ফুলকে শোনাই, বৃষ্টি রোদ্দুর এদের শোনাই।
আজ না হয় সাগরকে শোনালেন।
বেশ। সুখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখের তরে, এমন দুঃখের।
নদী, আপনি আপনি তো জাত শিল্পী, আপনি আপনি কাঁদবেন না নদী,
আপনি
কাঁদবেন না, কাঁদবেন না।
আপনি জানতে চাইছিলেন না আপনাকে আমি আমার একলার ঘরে কেন ডাকলাম? মানুষকেই শোনাবো বলে, শেষবারের মতো গান শোনাতে। এই শেষ সময়ে আমি যে মানুষ চিনতে শিখেছি সাগর।
এসব এসব কি বলছেন নদী?
হ্যাঁ, আমার হাতে বড়জোর ছয় মাস, তারপর আমার গান সমাধিতে মিশে যাবে, মাটি হয়ে যাবে। তাই বড় লোভ হচ্ছিল। আমি প্রতিদিনই জানলা খুলে রাখি জানেন, কিন্তু কেউ বৃষ্টিতে বা রোদ্দুরে আশ্রয় নিতে আমার জানলার পাশে এসে দাঁড়ায় না।
এই যে আমি এলাম, আপনার আপনার কিচ্ছু হবে না নদী, আপনি বাঁচবেন। আমি আপনাকে সুর শোনাব, আমি নিয়ে যাব আমার চেনা ডাক্তারের কাছে।
কিন্তু সে সময় কবে ফুরিয়ে গেছে সাগর। ডাক্তারিতে আমার নিজের রেজাল্ট খুব ভালো হয়েছিল।
ও নদী,
এই দেখুন, বৃষ্টি কখন থেমে গেছে, আকাশে মেঘ সরে গিয়ে পূর্ণ চাঁদ উঠেছে। ইস, আপনার কত দেরি হয়ে গেল বলুন তো।
কিচ্ছু দেরি হয়নি, কিচ্ছু দেরি হয়নি। আপনার চোখে আমার সমস্ত সময় আটকে গেল যে নদী।
তা বললে চলবে কেন সাগর? আপনি আটকে থাকলে প্রকৃতিকে সুরে স্নান করাবে কে?
নদী, বড্ড মায়া বোধ হচ্ছে।
মায়া হাসালেন সাগর, করুণা ওটা।
না নদী না, বিশ্বাস করুন।
চাঁদের আলোয় পথ ঝকঝক করছে, আপনি যান।
এখনই চলে যেতে বলছেন?
হ্যাঁ, এখনই। আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে।
নদী, নদীর যদি যদি হাত ধরতে চাই একটিবার,
যে নদী জীর্ণ শীর্ণ সূক্ষ্ম হয়, তাকে মারিয়ে হেঁটে এপার ওপার হওয়া যায়, জানেন তো।
যদি বুক দিয়ে বেঁধে রাখতে চাই এ গানের কণ্ঠ, অন্তত একটা রেকর্ডিং।
আমি সত্যিকারের মানুষকে শোনাতে চেয়েছিলাম সাগর, তাই কেবল আপনাকেই।
বুঝেছি নদী, আর বলতে হবে না, আমি আসি।
আসুন।
ও হ্যাঁ, এই পাঞ্জাবিটা যদি।
ওটা আমার বড্ড ভার হয়েছিল জানেন, আজ দায়মুক্ত হলাম।
কিছুই কি দিতে পারি না বিনিময়ে?
দিলেন তো সময়, সংসাজ নয়।
কি?
কয়েক ঘন্টার জন্য পাশাপাশি বসে সাথী হয়ে গল্প করলাম, গান গাইলাম, হাসলাম, অসুখ ভুলে সংসার করলাম।
নদী,
আসুন, আমার ঘুমের সময় হয়ে এসেছে।
আর কি আর কি কখনো দেখা হবে না আমাদের?
মানুষকে গান শোনানোর শেষ ইচ্ছে যে আমার পূর্ণ হয়ে গেছে সাগর।
এ জানলা আর খুলবে না তবে।
রাত বাড়ছে।
আচ্ছা চলি।
শুনুন।
হ্যাঁ হ্যাঁ বলুন না।
আচ্ছা আসুন।
ভালো থাকবেন নদী।
আপনিও।
চলি।
কত কথা তারে ছিল বলিতে, চোখে চোখে দেখা হলো পথ চলিতে। বসে বসে দিবারাতি বিজনে সে কথা গাঁথি, কত যে পূরবীর আগে কত ললিতে। সে কথা ফুটিয়া ওঠে কুসুম বনে, সে কথা ব্যাপিয়া যায় নীল গগনে। সে কথা লইয়া খেলি হৃদয় বাহিরে মেলি, মনে মনে গাহি কার মন ছলিতে। কত কথা তারে ছিল বলিতে।